আসসালামু আলাইকুম। সাফল্য কম্পিউটার ট্রেনিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। কম্পিউটারে লেখার সময় দ্রুত লেখার জন্য কিছু শর্টকাট কমান্ড কি ব্যবহার করা হয়, আজকে কিছু শর্টকাট কমান্ড কি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা আমার যে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে কিছু শর্টকাট কমান্ড কি লেখা আছে। আমরা যদি কোনো লেখা যদি সেভ করতে চাই তাহলে আমাদেরকে কিবোর্ডে কন্ট্রোল প্লাস এস চাপতে হয় এবং কোনো লেখা যদি আমরা কপি করতে চাই তাহলে কন্ট্রোল প্লাস সি চাপতে হয় এবং সেই লেখাটি যদি পেস্ট করতে চাই তাহলে কন্ট্রোল প্লাস ভি চাপতে হয়। কোনো লেখা যদি কেটে নিতে চাই তাহলে কন্ট্রোল প্লাস এক্স চাপতে হয়। পূর্বের অবস্থায় ফিরে যাওয়ার জন্য আন্ডু টাইপিং করতে হয়। আন্ডু টাইপিং করার জন্য কন্ট্রোল প্লাস you চাপতে হয়। লেখাটি যদি প্রিন্ট করতে চান তাহলে কন্ট্রোল প্লাস পিতে চাপুন, তাহলে দেখবেন প্রিন্টের অপশন চলে আসবে। এবং লেখাটি যদি বোল্ড করতে চান তাহলে কন্ট্রোল প্লাস বিতে প্রেস করুন। আশা করি এই শর্টকাট কমান্ড কিগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।